আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আজকে আমাদের নতুন কালেকশন একটা নিয়ে আসছি। এটা আমাদের নতুন ডিজাইনের একটা গাড়ি, খুব সুন্দর। চলেন ডিটেলস আপনাদেরকে দেখাই। প্রথমে কালার বিষয়ে কথা বলি। এটা এত সুন্দর কালার প্রিন্ট করা হয়েছে, যদি কাছে না নিয়ে দেখতে পারবেন না। দেখেন চিকচিক একটা কালার আছে ভিতরে, চায়না যে কালার সেই কালার আমরা করছি। এটা আমরা নিজস্ব তৈরি। দেখেন সুন্দর ডিটেলসটা দেখাই। গাড়িতে নতুন কিছু মডেলের কাজ করা হয়েছে, যেগুলো আপনাদেরকে না দেখালেই বুঝতে পারবেন না। আমরা গাড়িতে সম্পূর্ণ কোনো কাজ করি নাই, আমরা আস্তে ধীরে কাজ করব। গাড়িটা কালার প্রিন্ট শেষ হয়েছে, এখন উপরে ফুট করব, সিট করব। আজকে গাড়ির ডিটেলস দেওয়া থাকবে, এর মধ্যে কত প্রাইস থাকবে গাড়ির সেটা দেওয়া থাকবে। দেখেন ডিজাইনটা আগে দেখেন, এটা ফার্স্ট আগে একটা দেখাই, তারপর আরেকটা দেখাবো। এটা পিছনের ডিজাইন, এটা পিছনের ডিজাইন, চাকার বাম্পার। আমাদের গলাটা হেভি করা হয়েছে, এটা ভাঙবে না, মচকাবে না, ছিঁড়ে যাবে না যদি অতিরিক্ত আঘাত না পায়। এখানে একটা বক্স করা হয়েছে, মানি বক্স, এখানে টাকা রাখতে পারবেন, অন্যান্য অ্যাক্সেসরিজ রাখতে পারবেন। এখানে দুইটা টুল বক্স করা হয়েছে, দেখেন ভিতরে, এই ভিতরে দুইটা, এই দুই পাশে দুইটা আছে, এখানে একটা, এখানে একটা। আপনারা এখানে অন্যান্য যন্ত্রপাতি রাখতে পারবেন। আপনারা যদি চান এটাতে নিজের মতন করে ফুট কাভার করে নিতে পারেন। যদি চান যে আমরা এক্সট্রা শুধুমাত্র বডি কিনবো, বডিও কিনতে পারেন। যদি চান আমরা ফুল রেডি, আমরা ফুল রেডি আজকে ইয়ে দিব, প্রাইস দিব, ব্যাটারি ছাড়া এবং ব্যাটারি সহ দুইটার প্রাইস দিব, যে কত প্রাইস আছে সেটার প্রাইস দিব। তো চলেন আমরা একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই গাড়িতে আমরা নতুন একটা ডিজাইন করেছি, সিটের ডিজাইন। সিটের ডিজাইন যদি না দেখাই এটা বুঝতে পারবেন না। আচ্ছা, প্রথমে দেখেন সিটটা আমরা আনলক আছে, এটা আমরা টান দিব, বের হয়ে আসবে, ঠিক আছে? দেখেন এটা বের হয়ে আসবে। আপনারা যদি সিটে মানুষ রাখতে চান, এখানে মানুষ বসতে পারবে, সবাই সামনের দিকে মুভ করে, হ্যাঁ, কারণ অনেকেই আছে যাদের হলো মাথা ঘুরায়। এই মাথা ঘোরানো থেকে মুক্তি দিতে আমাদের এই নতুন ডিজাইনটা করা। দেখেন আমরা এটা এত সুন্দর করে লক করে দিয়েছি, এটা পড়ে যাবে না। এই যে দেখেন এখানে লক সিস্টেম আছে, এই যে এখানে লক সিস্টেম আছে, আপনারা যখন মন চাবে যে এখানে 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 একটা এখানে একটা নাট থাকবে, নাট দিয়ে লক করে দিলেই ওকে, আর কিছু করা লাগবে না, তাহলে এভাবে বসতে পারবে। এখন মনে করেন আপনি কোনো একটা পণ্যর ভাড়া পেয়েছেন, আপনার পণ্য নিতে হবে, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে এইটা ভিতরে ঢুকিয়ে দিবেন, কেমন? আচ্ছা, আমরা ফোল্ডিং সিটের বিষয়ে কথা বললাম। এটা ফোল্ডিং সিট এভাবে করা যাবে, আপনি চাইলে এটা খুলেও রাখতে খুলেও রাখতে পারবেন, এটা খুলে রাখার অপশন আছে। আচ্ছা, আমরা এখন ডিজাইনে আসি। আমরা যে কালার প্রিন্টটা করেছি, আমরা যে কালার প্রিন্টটা করেছি এটা কয় বছরের গ্যারান্টি চান আপনারা? আপনারা নিজেরাই কমেন্ট করেন, আমরা সেই কয় বছরের এই কালার প্রিন্টের গ্যারান্টি দেব। আচ্ছা, এখন আসেন হলো আমাদের চ্যাসিস নিয়ে কথা বলি। আমরা এখানে যে মেটাল ইউজ করেছি, সবাই বলে চায়না শিট, এই শিট ওই শিট, আসলে চায়না শিট কেউ এভাবে ইউজ করে না, আর চায়না শিট ওইভাবে ইউজ করাও যায় না। আমরা যেটা হ্যাভি ইউজ করেছি এটা আপনার আশা করি দশ বছরে কিছু হবে না, এটা একটা কথা। আর আরেকটা কথা হলো, আপনারা অনেকেই এই ঘাড় নিয়ে অনেকে কথা বলেন যে গলার সমস্যা হয়, গলা ভেঙে যায়, এটা ভাঙার কোনো অপশন নাই। আমরা এটা সম্পূর্ণ নিচ থেকে জয়েন্ট দিয়ে উঠায় নিয়ে আসছি। যদি আপনাদেরকে দেখাই, চলেন এই পাশে যাই, এই পাশে যাই। দেখেন আমরা থ্রি জয়েন্ট দিয়ে নিয়ে চলে আসছি বাম্পারের সাথে, একেবারে নিচ থেকে উঠে আসছে, নিচ থেকে উঠে আসছে, এখানে এসে গলাতে জয়েন্ট হয়েছে, এখানে এসে গলা বসেছে, এখানে ভাঙার কোনো অপশন নাই, ভাঙার গ্যারান্টি দিলাম, যান। আচ্ছা, নিচে আসেন। নিচে তো ওইভাবে আসলে দেখানো সম্ভব না, আমরা এভাবে দেখাই। এখানে আমাদের ব্যাটারি থাকবে, ব্যাটারির নিচে যে আমরা কমপ্লিট করছি চ্যাসিসের, এগুলো সব মোটা বার দিয়ে করা, এগুলা ভাঙবে না, মচকাবে না। এখন আসেন প্রাইস বিষয়ে কথা বলি। আসেন এখন প্রাইস বিষয়ে কথা বলি। এটা যদি আপনারা শুধু বডি নিতে চান নিতে পারবেন, তবে আমরা এটা কমপ্লিট প্রাইস বলবো। যদি ব্যাটারি ছাড়া নেন তাহলে ব্যাটারি ছাড়া নিলে এক লাখ চল্লিশ পড়বে, আর যদি ব্যাটারি সহ নেন তাহলে দুই লাখ পনেরো পড়বে, ফুল কমপ্লিট। ব্যাটারিতে ছয় মাসের গ্যারান্টি পাবেন, যতদিন ব্যাটারি চালান সার্ভিস পাবেন। এটার সাথে আমাদের আরও কিছু অফার আছে যেটা ভিডিওতে বলা যাবে না, আপনারা আমাদের সাথে ফোনে কথা বললে সেই বিষয়গুলো আমরা জানিয়ে দেব। তো যদি যাদের ভালো লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন, এবং ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া থাকবে, যদি কিনতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর গাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে বাংলাদেশের যে কোনো জায়গায়, আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমরা গাড়ি পৌঁছিয়ে দেব। বাট এটার যে ভাড়া, সে ভাড়াটা আপনাদের ক্যারি করতে হবে। আর যদি আপনারা চালিয়ে নিয়ে যেতে চান কমপ্লিট করে, সেটাও নিতে পারেন।
আচ্ছা, আর একটু কথা বলি, দেখেন আর একটু কথা বলার আছে যে সামনের যে বাম্পার থাকে, অনেকে বলে এই বাম্পারটা হালকা দেওয়া থাকে, আমরা এটা জাহাজের যে পাইপগুলো থাকে সেই পাইপগুলো ইউজ করি, এই কারণে ভাঙার কোনো অপশন নাই, মচকানোর কোনো অপশন নাই। এখন অনেকেই বলে যে আসলে এগুলো মচকে যায়। এখন দেখেন ভাই, আমরা কাজ এটা তো আসলে টাকের সাথে কি মেরে দেওয়ার মতন এটা ইয়ে না, যে টাকের সাথে মেরে দিলে এটা কিন্তু আসলে ভাঙবেই। তো আমাদের গাড়ি যাদের পছন্দ হবে ডিসপ্লেতে নাম্বারটা থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করুন। ব্যাটারি ছাড়া ফুল কমপ্লিট এক লাখ চল্লিশ, ব্যাটারি সহ ফুল কমপ্লিট দুই লাখ পনেরো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।